All right, ladies and gentlemen, the bride and groom on stage, make some noise for Dream and Mithun.
হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগে আমরা সবাই ফ্যামিলিগতভাবে Dream Holiday যাচ্ছি। তো দেখি আজকে Dream Holiday যাওয়ার পর আমাদের সাথে কি কি ঘটে, আপনারাও দেখেন। তো গাইস, আমরা রাস্তা মঞ্জিলে আইসা পড়ছি। তো আমরা আমাদের যাওয়ার জন্য তিনটা সিএনজি একসাথে অ্যাড করছি। তো এই জায়গায় আছে দুইটা সিএনজি, আর এই জায়গায় আছে ভাইয়াই, এই যে আছে বড় ভাই, যে মিথিলায়, এই যে ইসমা ভাবি, হ্যাঁ শারমিন আপু, এই যে শারমিন আপু বমি করে, তার জন্য তার লাগে পলিথিন নিয়ে রাখছি। শারমিন আপুর মেয়ে।
2 hours later.
তো গাইস, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে গেলাম সবাই একসাথে। সবাই অনেক হই হুল্লা করতেছে, সবাই অনেক মজা করতেছে, সবাই অনেক অপেক্ষা আছে কোন সময় যাই ওই জায়গায় পৌঁছাইবো। আমরা তো মূলত তিনটা সিএনজি ই করছিলাম, তো আমরা হঠাৎ করে মানে জানি না কিভাবে জানি সবার পিছনে পড়ে গেছি। আগের দুইটা সিএনজি অনেক আগেই চলে গেছে। কিছুর মধ্যে সিএনজির হাওয়া কিছুটা শেষ হয়ে গেছে, মানে আমাদের ওজনের কারণে হয়তো সিএনজির হাওয়া শেষ হয়ে গেছে গা। কারণ কি করবো, তাই আমরা সবাই নামলাম, সিএনজির হাওয়া দিচ্ছে, মানে আমাদের নামানোর কোনো উচিত ছিল না, তবুও তো কলজা ছোট কয়েকটা মানুষ নিয়েছি, তারা মনে করেন, তারা মনে হয় যে এইসব মানুষগুলা এত ভয় পায়, সেজন্য সিএনজি থেকে বের হতে।
अबे साले।
তো গাইস, অনেকক্ষণ ভিডিও করার পর দেখলাম যে ভাইয়া চুপ করে দাঁড়িয়েছে, তো তার দিকে ক্যামেরা তাক করে ধরলাম। তো হঠাৎ করে দেখি যে সে চলে যাইতেছে, তো ভাবলাম যে হয়তো সে শরমে চলে যাইতেছে, বাট তখন দেখি সবাই বলতেছে সিএনজির গ্যাস নাকি ভরা হয়ে গেছে। গাইস, একটা জিনিস লক্ষ্য করো গাইস, দেখো মিথিলার এখন মুডটা ভালো না, যখন ওর দিকে ক্যামেরাটা ধরি তখন ওর মুডটা দেখো, মানে সাথে সাথে ওর মুড চেঞ্জ, মানে ও এইরকমই, যখন এই ক্যামেরাটা ওর সামনে ধরবো সাথে সাথে ওর, মানে ওর যতই রাগ থাকুক সাথে সাথে ওর মুখের রিয়াকশন চেঞ্জ হয়ে যাবে। তো এদিকে গাইস আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে অনেকটা পথ আগে আসলাম।
দেখতে দেখতে ফেললাম।
তো গাইস হঠাৎ করে পিছনে তাকা দিয়ে তারা হঠাৎ করে হইচই শুরু করছে। আমি চাই তারা আপনারা নিজের চোখে দেখেন তারা কি করতেছে।
কেমন হবে তুমি বলো তো?
তো এই গাইস হঠাৎ করে আপু বলতেছে যে গাড়ি থামা নয়তো আমি এখানে বমি করে ফেলবো। তো বাধ্য হয়ে গাড়িটা আমাদের এখানে থামাইতে হইলো। তারপর থামানোর পর সবাই একদিকে আর আমার আপু আরেকদিকে, সে বমি করতে ব্যস্ত। গাইস ভিডিও করতে করতে দেখলাম যে একটা বাচ্চা আমাকে ভিডিও করতে আসছে, তো সে কারণে আরো জিজ্ঞাসা করলাম যে তুমি আমাকে ভিডিও করো কেন? সে বলতেছে যে সে নাকি আমার অনেক বড় ফ্যান। এইদিকে মিথিলা আমার জ্বালা খেতেছে, কিছুক্ষণ পর পরে বলে আমার ভিডিও করে দেন, আমার শুট করে দেন, আমার টিকটক বানায় দেন। মানে ওর প্যারা আমি আরো বাঁচতেছি না।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আবি যাবি ভিডিও বানানোর পর আবার আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হয়ে গেলাম। তো ভাইয়া বলতেছে আমাদের নাকি আর কিছুক্ষণের মধ্যে আমরা ওই জায়গায় নাকি পৌঁছে যাব। তো ইতিমধ্যে আমরা সিএনজি থেকে নেমে আবার রিক্সার মধ্যে ট্রান্সফার হলাম। মানে এখন আমরা রিক্সা দিয়ে মানে Dream Holiday যাচ্ছি, মানে হাই রোডের মধ্যে নাকি সিএনজি এলাও না, তো সেই কারণে আমরা এখন রিক্সা দিয়ে এখন আমরা Dream Holiday যাচ্ছি।
গাইস, আমরা Dream Holiday চলে যাচ্ছি, আর মাত্র 1 মিনিট বাকি আছে আমাদের Dream Holiday যেতে।
গাইস আমরা অলরেডি আইসা পড়ছি ড্রিম হলিডের কাছে। আমাদের টিম মেম্বার আমাদের সাথে সাথে আইসা পড়ছে। আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি আমাদের রিক্সা থেকে নাইমা আমরা গন্তব্যের দিকে যাওয়া শুরু করলাম। তো চারিদিকে এত পরিমাণে ভিড় ছিল যে মানে কিভাবে যাব মানে বুঝতেছি না। মানে এদিকে চোরেরও ভয় লাগে যে হঠাৎ করে যদি কেউ মোবাইল টান দিয়ে দৌড় মারে, আবার এইদিকে ওদের মানে চারিদিকে অনেক মানুষ যে যা বলার পারে। মানে আমি যদি বলতে যাই যে টিকিট কাউন্টারে কি পরিমাণে ভিড়, যা আপনি দেখলেই বুঝবেন যে দেখেন একবার যে টিকিট কাউন্টারের মধ্যে কত পরিমাণে রোদ পড়ে রয়েছে। মানে এখান থেকে টিকিট নেওয়াটা মোটেও পসিবল হইতেছে না। মানে এত পরিমাণে রোদ, খাকা রোদ, এর মধ্যে আবার এত ভিড়, মানে কতক্ষণে আমরা যাই পৌঁছাবো। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর আমার যে অখিল ভাইয়া আছে সে ওইখান থেকে যায় টিকিট নিয়ে আসছে, আমাদের সবার জন্য টিকিট নিয়ে আসছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকে যাবো। এদিকে এত পরিমাণে মানুষ যা বলার বাইরে, মানে এত মানুষ, মানে মানে এত মানুষ হইতে পারে যে আমরা ভাবতে পারিনি।
Hi guys.
Guys আমরা অলরেডি ভিতরে আইসা পড়ছি। তো এই জায়গায় অনেক রোদ দেখা সবাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ছাউনির দিকে চলে যাইতাছে। মানে ওই জায়গায় এত পরিমাণে রোদ ছিল, তো সবাই একটু ওই জায়গায় রেস্ট নিচ্ছে। রেস্ট নিতে না নিতেই চোখে পড়লো সামনে একটা বড় পিছলা খাওয়ার খেলনা। তো এই জায়গায় আমার ভাগনা ভাগ্নি যারা আছে সবাই অনেক আনন্দ করে ফুর্তি করে খেলতেছে। গাইস তোমাদের একটা জিনিস দেখাই। গাইস মিথিলা না সবার খেদা দিয়া সে এখন ভিতরে পিছলা খাওয়ার জন্য ঢুকছে। দেখো এবার সে কিভাবে পড়ে, যেভাবে পড়ছে গাইস মনে হয় না মাজার হাড্ডি ঠিকঠাক আছে।
এই রাইডের মধ্যে শুধু মিথিলা না, সাথে আছে শারমিন আপু আর সাথে আছে ইজমা ভাবি।
তারা দেখতেছে না তো তারা এরকম ভাবে পড়তেছে, মানে তারা যে পরিমাণে ব্যথা হয়েছে ব্যথার তুলনায় তাদের মুখে হাসি অনেক বেশি। তারা যেভাবে নিচের দিক পড়তাছে, পড়ার পর তারা যেভাবে হাসাহাসি করতেছে, মানে তারা ভীষণ খুশি, তারা পড়ে অনেক খুশি আছে। মানে মানে ওদের জায়গায় যদি এতক্ষণে আমি থাকতাম তাহলে চিকরা পাকড়া শুরু করে দিতাম।
যেমন
narsingdi র এই Dream Holiday মানে দেখার মতন অনেক অনেক কিছুই আছে। মানে যারা গেছেন তারা বলতে পারবেন যে জায়গায় কি কি আছে। যেমন এদিকে দেখার মতন অনেক কিছু আছে, তেমন এদিকে আবার অনেক ছবি তোলার মতো অনেক কিছু আছে। লোকজন অনেকে ছবি তুলতেছে এদিকে বৈশা বৈশা।
অনেক রোদ গাইস, অনেক রোদ,
এইদিকে এত পরিমাণে মানুষ যে বলার বাইরে, মানে ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে মনে হয় সব মানুষ এদিকে এসে পড়ছে বাংলাদেশে। তো সবাই বলতেছে ওদিকে নাকি একটা নদীর মাঝখানে নাকি একটা গাড়ির গেছে, গাড়ির নাকি গাড়ির ভিতরে নাকি মানে নদীর তলদেশে দিয়া নাকি ওই পার যাওয়া যায়, মানে গাড়িটার ভিতর দিয়া। তোমরা ওই দিক দিয়ে সবাই ওখানে গেলাম, যাওয়ার পর দেখলাম ভিতরে অনেক অন্ধকার, সবাই অনেক হাসি মজা করতেছে, আর ভিতরে অনেক লোক, মানে যেমন লোক তার মধ্যে আবার গরম, মানে পরিস্থিতি অনেক খারাপ ছিল তখনকার ওই জায়গাটায়।
গরমে আমার অবস্থা খারাপ।
এদিকে একটা কথা বলতে ভুলে গেছিলাম যে আমাদের ভিডিওটা ঈদের দ্বিতীয় দিন হয়েছিল, বাট পারিবারিক সমস্যার কারণে এটা পোস্ট করতে অনেক লেট হয়েছে। এদিকে আমার ইজমা ভাবি গরমের কারণে পুরাই পাগলের মতন করতেছে, মানে ওর কাণ্ডকীর্তি দেখে আমরা মনে করেন সবাই হাসতে হাসতে একের জন্য ফিট হয়ে গেছি যে কি করতেছে ওই। এদিকে ইজমার সাথে সাথে মিথিলাও পাগলামানি শুরু করছে, মানে ওরা দুইটা মনে হইতেছে যে গরমের ঠেলায় তারা পাগল হয়ে গেছে, তারা দুজন কিরকম জানি শুরু করছে, আপনারা নিজ চোখে দেখেন। এইদিকে অনেক গরমে পাগলামানি করার পর এখন আসছে গোসল করার পালা। তো এদিকে আমরা সবাই একসাথে গোসল করতে ঢুকতেছিলাম সুইমিং পুলে। তো একদল মানুষের ভিড়ে ঝাপাঝাপি করার পর অনেক ঠেলাঠেলি করার পর যখন ভিতরে ঢুকলাম, তখন ভিতরে ঢুকে সাথে সাথে অবাক হয়ে গেলাম, মানে এই পরিমাণে মানুষ ছিল ওই জায়গায় যে মনে হইতাছে যে ঈদের ছুটি কাটাইতে মনে হয় সবাই narsingdi dream holiday গোসল করতে আইসা পড়ছে সুইমিং পুলের মধ্যে। মানে এত পরিমাণে মানুষ ছিল যে ওইখানে ভিতরে ঢোকার পরে মানে সুইমিং পুলে গোসল করার যে একটা ইচ্ছা ছিল সেই ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে। মানে আমরা যে যাইয়া মানে আমাদের সাথে আছে 15 থেকে 16 জন মানুষ, তো সবাই যে ভিতরে ঢুকছে মানে তারা এই জায়গায় জায়গা পাইবো কিনা তাও সন্দেহ আছে। মানে এই জায়গায় যাইয়া যে আমরা গোসল করবো মানে তার কোনো অপশনই খুঁজে পাইতেছিলাম না, এত পরিমাণে মানুষ, মানে জায়গা পামো কিনা তাও সন্দেহ। আমাদের Dream holiday আসার মূল উদ্দেশ্য ছিল সুইমিং পুলে গোসল করা। তো যখনই দেখলাম এত মানুষ এই জায়গায়, তখন সবার মন মেজাজ একবারে নষ্ট হয়ে গেল, মানে এই জায়গায় কি কিভাবে গোসল করব, আর এইভাবে এত মানুষ থাকলে কি গোসল করা সম্ভব, মানে একজনের উপর আরেকজন, মানে কোনোভাবেই কেউ মানে মানে সবার মনটা একবারে খারাপ ছিল যে কি করব, কি করলাম, কই আসলাম গোসল করতে। সবাই যখন মন খারাপ করে বসে আছিল তখনই দেখা যায় একদল সাংবাদিক সবার কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করতেছে যে এই জায়গায় পরিস্থিতি কেমন, আসে বিষয় কেমন। তো আমার কাছে আসলে বলতাম যে যেই পরিমাণে মানুষ আসছে মন চাইতেছে বাসায় চলে যাইতে। অনেক চিন্তা ভাবনার পরে অবশেষে পানির মধ্যে নামা শুরু করলাম। তো আমার আগে সবাই চলে গেছিল, বাট আমার মানে এত মানুষ দেখে আমার ভালো লাগতেছিল না, সেই কারণে আমি নামতাছিলাম না। তো তারা সবাই একসাথে নাইমা তারা পিছলা খাওয়া শুরু করছে, আগে থেকে মজা আনন্দ করা শুরু করছে। তারা আমার রাইখা এসে অবস্থা, সেই কারণে ভাবছিলাম একটু রাগ করবো, বাট দেখি আমার চোখের সামনে একটা ছেলে ধাপস করে পড়ে গেল।
এদিকে গোসল করার মুহূর্তটা ভালোই লাগতেছিল, কিন্তু এত পরিমাণে মানুষ তার কারণে একটু ইজি ইজি লাগছিল। কিন্তু আসলে যদি মানুষগুলো একটু কম হতো তাহলে আসলে খুব মজা লাগতো। তো ইতিমধ্যে আমরা গোসল মোসল ফিনিশ করে তারপর আমরা রওনা হলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমরা এখানে 1টা থেকে 3টা পর্যন্ত গোসল করছি, তো এখন পর্যন্ত কিছু খাওয়াই হয় নাই। তো এখন এখান থেকে বের হইয়া একটু রেস্টুরেন্টে যাই কিছু খাওয়া দাওয়া করে। সুইমিং পুল থেকে বের হওয়ার পরে সাথে সাথে বড় একটা খাবার একটা স্থান দেখলাম, যেখানে সবাই বসে আগে থেকে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা সবাই সেখানে যাইয়া বসে পড়লাম। এই জায়গায় খাবারের জন্য ছিল শুধু মোরগ পোলাও, এছাড়া অন্য কিছু ছিল না, মানে সাথে ড্রিঙ্ক ছিল কিন্তু মানে অন্য কোনো খাবার ছিল না। তো এদিকে মোরগ পোলাও ছাড়া অন্য কিছু ছিল না, সেখানে সবাই মোরগ পোলাওই অর্ডার করলো। আর তাদের মোরগ পোলাওয়ের টেস্টও মোটামুটি ভালোই ছিল।
A few minutes later.
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি ভূতের বাড়ি।
খাওয়া দাওয়া শেষ করার পর কিছুক্ষণ পরে সবাই ভূতের বাড়ির দিকে রওনা হলো। তো সবাই এদিকে আইসা ভূতের বাড়ির জন্য টিকিট কাটার পর সবাই ভিতরে ঢোকা স্টার্ট করলো। তো সবাই বলতেছে নাকি ভিতরের মানে পরিবেশটা নাকি অনেক ভয়ানক। তো আমার কাছে মোটেও সেরকম লাগতেছিল না, ভিতরে ঢোকার কোনো ইচ্ছাই ছিল না, তবুও সবাই ঢুকতেছে সেজন্য আমারও বাধ্য হয়ে ঢুকতে হইল।
তাই আমার তো
সবাই একসাথে ভিতরে ঢোকা শুরু করলাম, কিন্তু আমি মনে করতেছি যেটার মধ্যে ঢোকাটা মানে আমার টাকাটা পুরোই জলের মধ্যে ফালানো, কারণ এর ভিতরে কোনো মজাই নাই, মানে শুধু কয়েকটা মূর্তি থাকবে এই, এছাড়া আর কিছুই না। কারণ আমি আরো কয়েকবার গেছিলাম।
গাইস দেখো,
ও গাইস দেখো, এটা তো কত ভয়ঙ্কর।
Come here, come here.
Guys এটা কি হইতাছে? গাইস গাইস এটা কি ছিল? এটা কিছুই না।
ভূত ভূত গাইস, ভূত।
ও হ্যাঁ, ও গাইস কত ভয়ঙ্কর ছিল জায়গাটা।
গাইস গাইস একটা জিনিস দেখো।
দাঁড়া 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 দাঁড়া। ও এটা কি ছিল? এটা কি ছিল? এটা কি ছিল? এটা ভয়ঙ্কর তেমন কিছুই ছিল না।
কি ছিল এটা? কি ছিল? ও ও গাইজ, ভিতরে সবাই অনেক মজা করলো, মানে ওদিকের পরিবেশটা মানে আসলে ভয়ঙ্কর ছিল, মানে ভাবতে পারি না যে এতটা পরিমাণে ভয়ঙ্কর থাকবে, তবুও ভালোই লাগছে, ততটাও খারাপ লাগে নাই। বাট তবুও সবাই বলতেছে যে কই ঢুকলাম না ঢুকলাম, 100 টাকা শুধুই জ্বলে গেল, কিন্তু আসলে সবার কাছেই ভালো লাগছে জিনিসটা। মানে narsingdi র এই dream holiday যে ভূতের বাড়ি, মানে প্রত্যেকটা রাইডই আসলে ভালোই লাগে, কোনো একটা খারাপ মানে কোনো একটা রাইড নিয়ে কোনো খারাপ মন্তব্য নাই। narsingdi র এই ড্রিম হলিডের মধ্যে মানে দেখার মতন অনেক কিছুই আছে, মানে যেমন দেখার মতো আছে তেমন মানে ছবি তোলার মতো অনেক কিছু আছে। মানে এদিকে ছোটখাটো মেয়ে ব্লগারও আসতে পারে, মানে ছোটখাটো বলতে সব ব্লগার এখানে আইসা নর্মালি ভিডিও বানাইতে পারো। মানে এখানে যে লুকটা আসলে অন্যরকম, মানে মানে মনটা একদম সুন্দর করার মতন লুক। আর ভিতরে অনেক রকমের রাইড আছে যা মানে মানে এখানে ঢুকলে ভারী বাজেট নিয়ে আসতে হবে, নয়তো কিছুক্ষণের মধ্যে তোমাদের পকেট খালি হয়ে যাইব। সেই কারণে বললাম যে এখানে আসতে হলে ভারী পকেট নিয়ে আসতে হবে। সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত, আর এদিকে আমরা দুজন ব্লগ করতেছি, তো সবাই তাকায় থাকে। তো এই জিনিসটা অনেক মজার একটা ব্যাপার, মানে যেখানে যায় সেখানে সবাই তাকায় থাকে। তো এদিকে আবার এদিকটা আসলাম, পরে দেখলাম যে এখানে অনেক রকমের হাতি, তারপর ঘোড়া, মানে গাছপালা দিয়ে, মানে গাছপালা দিয়ে এইসবের আকৃতি দেওয়া হয়েছে। এইসবের মাঝখানে ছবি তুললে আসলে পিকগুলো অনেক সুন্দর সুন্দর আসতেছিল। মানে এদিকে মানে ছবি তোলার মতো অনেক অনেক রকমের প্লেস আছে, মানে এদিকে প্লেসের কোনো শেষই নাই। এদিকে মিথিলা যেদিকে যেতেছে ওদিকে শয়তানি শুরু করে দিছে, মানে ওর সাথে শয়তানি করতে করতে আমিও হাতের কাঞ্চিটা খেয়ে ফেললাম। হাতের কানটা এত পরিমাণে তিতা ছিল, মানে হাতের যে যে পাতাটা দিয়ে সাজানো হয়েছে, মানে পাতাটা ভীষণ পরিমাণে তিতা ছিল, যে কারণে মুখে রাখার পরে বাধ্য হলাম মুখ থেকে বের করতে। দেখতে দেখতে কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে গেল, মানে সন্ধ্যা হয়ে গেল। তো সবাই এখন যার যার বাসায় চলে যেতেছে, আমরাও বাসায় চলে যাবো। তো আমাদের কিছু কিছু রাইড বাকি ছিল, সেই কারণে ওইসব রাইডে উঠলাম। তো সবার লাস্টে শেষে একটা টিকিট আমাদের কাছে বেশি ছিল, সেই কারণে আমি এই রাইডটা উঠে গেলাম। মানে কেউ আর উঠতে চাইছিল না, সেই কারণে আমি উঠে গেলাম। আজকের ব্লগটি এ পর্যন্তই, কারণ আমাদের সামনে যে ভিডিওগুলো ছিল ওটা আমরা ক্যামেরার চার্জ ছিল না, সেই কারণে ভিডিও বানাতে পারি নাই। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইজ, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।